ওই যে ওই পাশে।
দেখ কেমন আটকেছি দেখ। ওরা চাইলে এখন মেরে লন যায়, কিন্তু মারবো না ওরে।
ওরা চাইলে কিন্তু এখন এগুলো মাইরে ফেলানো যায়, আটকে গেছে।
ওই কি পরিমাণ যে হাঁস খাইছে আমাদের, অগণিত হাঁস খাইছে। ওর জিব্বা ভরা গেছে, মারবো তোরে মারবো না, যাও। আর
আজকে আবার আসছে গুইসাপটা, আবার আসছে। ওই যে টার্কির কেজ, ওই টার্কির কেজের ওইখানে আছে। এখনই Pavel ভাই যাইতেছে, আপনাদেরকে দেখাবো। আমি একটু আগে দেখলাম যে ও এই কেজের এই পাশ দিয়ে ঢুকতেছে, ঠিক আছে? ও ভিতরের দিকে গেছে, আমার টার্কিগুলো এখানে আছে, আর গুইসাপটা খোপের ভিতরে আছে। এই যে এই যে এই যে এই যে এই যে Pavel ভাই দেখছো, দেখছো এ ভাই দেখছো? হ্যাঁ Pavel ভাই গেছে এখানে। এখন আপনাদেরকে আমি গুইসাপটা দেখাবো। ওই যে ওই যে ওই পাশে, ভাই রে ভাই, দেখছো গুলটা, দেখছো? ওই যে বেড়াল লাগে আটকে গেছে।
দেখ কেমন আটকেছি দেখ। ওরা চাইলে এখন মেরে লন যায়, কিন্তু মারবো না ওরে।
ওরা চাইলে কিন্তু এখন এগুলো মাইরে ফেলানো যায়, আটকে গেছে।
ওই কি পরিমাণ যে হাঁস খাইছে আমাদের, অগণিত হাঁস খাইছে। ওর জিব্বা ভরা গেছে, মারবো তোরে মারবো না, যাও। 250 এই জায়গা যাও।
ও আটকে গেছে এখান দিয়ে বেরোতে গিয়া।
বের হওয়ার একটাই রাস্তা, ওটা হলো ওই সাইড, ওই সাইড দিয়ে ঢুকছে। আসেন আমি দেখাই,
ও আসলে কি হয়েছে, ও এই সাইড দিয়ে ঢুকছে,
এই সাইড দিয়ে ঢুকছে। এই যে আমি কাঠ দিয়ে দিছি
Pavel ভাই কাট দিয়ে দিছে যাতে বেরোতে না পারে।
যেন বেরোতে না পারে। ওই জায়গাতে একটা হালকা গ্যাপ পাইছে, এগুলো একটু মোটা ছিল, এদিক দিয়ে বের হয়ে গেছে। ভাই ভাই এত পরিমাণে ক্ষতি করে ওরা আমাদেরকে, স্পেশালি যে মন চাইতেছে ওরা এখন মাইরা ফেলি। এত পরিমাণে হাঁস খাইছে ওরা, এত পরিমাণে ক্ষতি করছে, কিন্তু মারমু না, মারমু না ওরে। কিন্তু ওর প্রতি আমার প্রচুর ক্ষোভ, প্রচুর। ওই আমার পছন্দের হাঁসগুলারে যেমনে খাইছে, আপনার আগের ভিডিওতে দেখছেন। যাই হোক, ওখানে পুরোপুরি আটকাইছে, ওখানে বেরোইতে পারতেছে না, এটা হলো প্রবলেম।
ও এদিক দিয়ে বেরোতে গিয়া পুরোপুরি আটকে গেছে। তো অনেক হাঁস খাইছে, আমাদের অনেক ক্ষতি করছে ও। আর এখন আইসা টার্কি ডিমগুলো খায়, টার্কি ডিম নিয়ে চলে যায়। তো এখন এদিক দিয়ে Pavel ভাইয়ের দেখে ভয় পাইছে, এদিক দিয়ে বেরোতে গেছে, আটকে গেছে। এখন ওরা এই জায়গা থেকে বের করে দিতে হবে, আর ওরে ছেড়ে দিতে হবে, কিছু করার নাই। আমাদের বাংলাদেশি সান্ডা যদিও খাওয়া যাবে না, ওদেরকে একটু দেখাই। এই যে দেখেন নখ, দেখেন ভাই রে ভাই কি পরিমাণ ধারালো নখ। আর এই জোর মাথা, দেখছেন নি অবস্থা, চামড়াগুলা কি ভাই রে ভাই, কঠিন অবস্থা। এই কেমন লাগতেছে আটকে এখন? খুব শান্তিতে আছো? ডিম খাইতে আসছো? আমি আপনাদের অবগতির জন্য জানাই, একটা গুই সাপ অনেক অনেক উপকারী। এই যে ওখানে বেড়ে যাবে, এই যে বেড়ে গেছে, এই অলমোস্ট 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 বেড়ে গেছে, এই যে চলে যেতেছে ও।
যা যা যা।
ও গেছে ওদিক দিয়া, ওই যে সাইড দিয়ে চলে গেছে ও। একটা গুই সাপ অনেক উপকারী আমাদের জন্য। দেখেন ও আমাদের এত ক্ষতি করতেছে, তারপরে ওরা আমরা মারলাম না, কারণ ওরা অনেক উপকারী। ওরা যে কি পরিমাণ সাপ খায়, আপনার বিষধর সাপগুলো খায় ওরা। এরপরে আরো ক্ষতিকর অনেক জীবজন্তু আছে যেগুলো ওরা খায়, যে কারণে ওদের মারা উচিত না।